তোর সালাম, ভালো তোর সালাম। কোন বেটিরে বিয়ে করছস? হ্যাঁ, সত্যি কথা ক, সত্যি কথা ক, জলদি ক। হুম,
কারে বিয়ে করছো? সব কথা হচ্ছে গিলিকা বান্দির বাচ্চা।
শয়তানের বাচ্চা কিচ্ছু জানে না। কোন বেটির বিয়া করছ কথা বস না কে? হ্যাঁ,
বুঝলাম না এমন করতেছেন কেন?
তোর তোর বুঝনের বাকি আছে হন, তোর তোর মাথার মধ্যে এটা মেরে দেবো আমি।
হ্যাঁ অবশ্যই কিছু জানে না, কিছু বুঝে না।
বুঝলাম না আমরা খারাপ ব্যবহার করতেছেন কেন?
বিয়া করছ কার ওটাকে ক, তারপরে তোর ব্যবহারের মারব ক, কার বিয়া করছ? আমার ভালো না লাগলে বিয়া করে তুই গেছিলি কি লিগা? অন আবার বাইরে থেকে আরেকটা বিয়া করেছ, তো সাহস তো কম না, আবার আমার বাসায় বই বই কথা কইতেছ।
বান্দির পর আমার মাইয়ার লগে কোনোদিন আজ পর্যন্ত এমনি মধুর মধুর কথা কইছস? হ্যাঁ, কি সুন্দর করে, আরে বাবা রে বাবা, কথা কইতাছ আর মধুর টপ টপায়া পড়তাছে মোবাইল না ভাইয়া ভাইয়া।
কোন অবস্থা তোমার মায়ের লগে ঈদ করলা না, এবারে বিয়ে করছো না, এবারে লগে ঈদ করতেছো দেশে না? আবার টাকা রয়েছে, দেখো না আবার টাকা রয়েছে।
হ্যাঁ, লাগেজটি ভিতরে নিছস, ভালো হয়েছে।
আব্বা।
এই লাগেজ মাগেজ কিচ্ছু পাবি না। বিয়া বিয়া তুই আরো 1000 করগা। এই যে বাড়ি করছস না, হ্যাঁ, বাড়ি আমার মাইয়ার নামে, আর যে জায়গা কিনছস জায়গা তার শাশুড়ির নামে।
কে আসলো? আরে দুলাভাই,
লাগেজটি ঢুকো তো,
এরা এত বাড়ি কে? ওরে আল্লাহ রে, আমি এই লাকে উঠাইতে পারবো?
জামাইরে তো কোলে লইয়া লইতে পারো, এটা লইতে পারো না কে?
কি বলেন দুলাভাই,
সরো।
এত বার কে দুলাভাই?
উফ, বুঝলাম না কেডা ফোন দিল আবার। হ্যালো, হ্যাঁ মাত্র এসে পৌঁছেছি। শোনো, ওই 3-4 দিন পরে তোমার সাথে দেখা হবে। আরে কেনাকাটা করে দিব তো, রাখি এখন। হ্যাঁ ওকে।
কে দুলাভাই?
আমার নানি।
আপনার নানি না? শয়তান, আমার মনে হয় কি বিয়ে আরেকটা করছে। আবার বিষয়টা জানাইতেছি।
খালা, ওই খালা,
কি হয়েছে? চিল্লাতাছিস কি লিগা?
আরে এনে বহ, তোমার মেয়ের কপাল তো পুড়ছে।
কি হয়েছে?
আরে আমগো রূপা আছে না, রূপার জামাই আইছে।
কোন শুন
আরে এনে বহ, কপাল তো পুড়ছে।
কি কস? ভঙ্গিতা না কর, তাড়াতাড়ি ক।
আমার মনে হয় কি রূপার জামাই আরেকটা বিয়া করছে।
তুই কেমনে বুঝলি ওর জামাই বিয়ে করছে?
আরে বাসায় আইছে না, কে যেন একটা ফোন দিছে, আরে কইতাছে 3-4 দিন পর তোমার সাথে দেখা হইব, মার্কেট করে দিব।
কি কস?
হ।
দাঁড়া, ওর বিয়ে আমি বুঝাইতাছি।
আরে বসো, খালু কই?
তোর খালু তো বাইরে গেছে।
হ্যাঁ যা তো বাজারটি ভিতরে ঢোকা।
রাহা তোমার বাজার।
কিসে
জামাই বলে বিয়া করছে, রূপার জামাই বিয়া করছে,
কি রূপার জামাই থাকে বিদেশে, ওখানে বিয়া করবো কোত্থেকে?
বিদেশে নাই, বাংলাদেশে আয়া পড়ছে।
বাংলাদেশে কোন জায়গায় আছে?
তুমি দেখো নাই?
না।
দেওয়ার সামনে রুমে আছে।
কই শালার মধ্যে কো
কই যাও আব্বা?
তার জামাই এসে, তার জামাই বিয়া করছে আরেকটা।
ও মা গো, কি কও আব্বা?
ঠিকই কই, টেনশন করিস না, কপালে যা আছে তাই হইব। ওঠ ওঠ, হালার ভিতরে আগে দেখি আয়, চলো। কই হালার ভিতরে কই লাগি যেন দেখা যায়। এ জামাই,
আরে ঠিক আছে তো, অসুবিধা নাই তো, আসবো তো, এত অস্থির হয়েছো কেন? হ্যাঁ হ্যাঁ বোকা, আমি কি এখনই চলে আসবো? বলদের মতো কথা কয়।
জি তুমি শোনো শোন, তোর জামাই বিয়ে করছে, আমি 100 ভাগ নিশ্চিত। কি মিষ্টি মিষ্টি কথা হইতাছে তোর লগে, কইছে আজ পর্যন্ত এমনি কথা।
জীবন অন্য আব্বা, কিছু কইলে খালি জারি মারে।
কি করুম মনে মনটা হইতাছে সিঁড়িটা মারি, কি করবো আমি, ফুলের টপটা করবো।
আরে এমন শুরু করলে তুমি?
এই আবার কি কয়,
আচ্ছা ঠিক আছে, এখন রাখি, পরে কথা বলবো। হ্যাঁ আরে হইছে তো, এমন করতেছো কেন?
তোর বিয়া না বিয়া তার দেবো আমি। খারাপ এক কাম কর, লাগিসটি যা আছে না সব ভিতরে ঢুকা, পরেরটা পরে দেখতেছি, ঢুকা সব। তুমি না খারাপ দেখি কি কয়।
আচ্ছা ঠিক আছে রাখি, পরে কথা হবে। হ্যাঁ ওকে। ও আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
সালাম সালাম।
কোন বেটিরে বিয়ে করছস? হ্যাঁ সত্যি কথা ক, সত্যি কথা ক, জলদি ক। হুম
কারে বিয়ে করছো? সব কথা হচ্ছে গিলিকা বান্দির বাচ্চা।
শয়তানের বাচ্চা কিচ্ছু জানে না। কোন বেটিরে বিয়া করছ কথা বস না কে? হ্যাঁ
বুঝলাম না এমন করতেছেন কেন?
তোর তোর বুঝনের বাকি আছে হন, তোর তোর মাথার মধ্যে এটা মেরে দেবো আমি।
হ্যাঁ অবশ্যই কিছু জানে না, কিছু বুঝে না।
বুঝলাম না আমরা খারাপ ব্যবহার করতেছেন কেন?
বিয়া করছ কার ওটাকে ক, তারপরে তোর ব্যবহারের মারব ক, কার বিয়া করছ? আমার ভালো না লাগলে বিয়া করে গেছিলি কি লিগা? অন আবার বাইরে থেকে আরেকটা বিয়া করেছ, তো সাহস তো কম না। আবার আমার বাসায় বয়ে কথা কইতেছ।
বান্দির পর আমার মাইয়ার লগে কোনোদিন আজ পর্যন্ত এমনি মধুর মধুর কথা কইছস? হ্যাঁ কি সুন্দর করে, আরে বাবা রে বাবা কথা কইতাছ আর মধুর টপ টপায়া পড়তাছে মোবাইল না ভাইয়া ভাইয়া।
কোন অবস্থা তোমার মায়ের লাগে ঈদ করলা না, বেটে বিয়ে করছো না বেটে লাগে ঈদ করতেছো দেশে না? আবার টাকা রয়েছে দেখো না, আবার টাকা রয়েছে।
হ্যাঁ লাগেজটি ভিতরে নিছস, ভালো হয়েছে।
আব্বা
এই লাগেজ মাগিজ কিচ্ছু পাবি না। বিয়া বিয়া তুই আরো 1000 করগা। এই যে বাড়ি করছস না, হ্যাঁ বাড়ি আমার মাইয়ার নামে। আর যে জায়গা কিনছস, জায়গা তার শাশুড়ির নামে। আর দোকান কিনছস না, দোকান কয়দিন আগে, দোকান আমার নামে। তুই এবার ছিঁড়তে পারবি না। তুই বিয়া করগা, নাহলে গিয়া ছেড়ে গোপরে আসা না গিয়া তুই দেখা যা।
কি বলতেছেন আপনারা?
কি বলতাছি বুঝছস নাই? বাংলায় কইতাছি, বাংলায়। যা। বিয়া বিয়া মারায় বান্দির পুতে, বিয়া মারায়। এই আমার মাইয়া কি কম সুন্দর? হ্যাঁ আমার মাইয়া দেখতে শুনতে কম, তার একটা বিয়া করলি কেমনে? তোর সাহস হইলো কেমনে? বিয়া করে ঘরের ভিতরে বইয়া বান্দির পুতে হেনে বয়া বয়া মধুর আলাপ করে। হ্যাঁ পার্কে আইছো তুমি, রিসোর্টে আইছো, কি সুন্দর। 2-3 দিন পরে আবার আমি তোমার ফোন দিতেছি, তোমার আর কি কি লাগবো শোনা, তুমি কষ্ট করে না। কি কইছস কোনোদিন তোর বউরে এমনি কথা? হ্যাঁ কইছস? কেমনে খারাইছে দেওয়াস না বান্দির ভিতরে একটু একটু ডর আছে, ডর আছে একটু। হ্যাঁ
কিছু করলেই তো কুত্তার মতো খেয়া খেয়া করতে থাকে।
যেসম খেকে করার সময় ভালো লাগে এমনি চিবিদা তো এরা জিবলাটা বের করে দিবে এমনি। বান্দির পুতে সাহসটা কত বড়। হ্যাঁ কত আশা করে রাখছি বিদেশ থেকে আইবো, মায়াটালে একটু হাসবো, খেলবো, ঘুরবো, বেড়াইবো, আমার কাছে কত ভালো লাগবো। আর আয়া কি শুনলাম কিরে? হুম কি শেষ হবো?
কথা শেষ হয়েছে আপনার?
আমার মাইয়া কি পঙ্গু? দেখ হাত পাও দেখ, দেখছস?
আমি জিজ্ঞেস করছি আপনার কথা শেষ হয়েছে?
আমার মাইয়া কি বোবা?
যে কাম করছো কথার কেমনে শেষ হইব?
কি কাম করছি?
এই আমার মাইয়া কি অন্ধ?
কি কাম করছি বলেন?
হ্যাঁ
বিয়াটা কি লিগা তুমি করলা? ভালো না লাগলে আমার সরাসরি কর।
দেখ
এত বড় শেষ কাটা।
বিয়ে করছি তুই জানোস কেমনে?
চুরি চুরি আমার সিনা।
দেখছস?
তোরা জিজ্ঞাসি বিয়ে করছি তুই জানোস কেমনে?
তুই তো মাত্র বেটি লোক কথা কইলি, হ্যাঁ বাবা আমরা শুনি নাই। হ্যাঁ
কি সুন্দর সোনা গো, ময়না গো, জাদু গো, শরম করে না আমার সামনে কথা করলা।
বউ কই আমার?
তুই শোনা জানিস তোর বউ কই? তুই তো
জামাই
কথা কইেন না আম্মা।
মুরুক্ষের দল, আমি বাসায় ঢুকছি আর আমার বাগনি ফোন দিছে।
হ্যাঁ,
আমার বাগনি ফোন দিছে, ওই যে হোস্টেলে থাকে যে।
বাগনিলা মশলা এমন কথা কয়, মনে তো ঘরের বললার কথা কইতাছো।
তো বাগনিরে কি করে কয়, তুমি করে কয় না?
বললে যেমন আচরণ করো, বাংলা মাসে এমন আচরণ করে কথা কয়।
আমি কি সুমা দিছি?
সুমা তো বেশি হয়ে গেছে গা,
ছি
সিসি করো না।
আপনার বাগনিই ছিল দুলাভাই।
দেও তো কে এটা? রোজি না, ছবি সহ আছে।
কি হয়েছে খালু?
কিরে, আন্দাজে না যাই না না শুনা না বুঝা কত বড় ভেজাল লাগাইছস।
আমি কিছু কইছি?
তুই তো কইছস,
হ্যাঁ, ভেজাল লাগে কর বাকি রাখছস কি?
আমি কি কইছি বিয়া করছে?
ভেজাল লাগাই দিয়া তারপর চুপচাপ খাড়ায় থাকো নাকি? হ্যাঁ,
তুই তো কইছস রুজিনা জামাই তো মনে হয় বিয়া করছে খালা, তুই কস নাই কথা?
তোমরাও তো শুনলা, আমি একলা কইছি?
আব্বা কি হইব? বাড়ি যে আমার নামে, জায়গা যে আমার নামে, দোকান তোমার নামে, সবই তো কয়ে দিলাম।
বাব্বার বিষয় তুই কোনো রকম ম্যানেজ কর।
মিষ্টি মিষ্টি কথা কজায়া।
শয়তানের বাচ্চা, তোর এখন দিমু মুখে দুইটা।
তোমারও তো মুখটা সব বেরিয়ে গেছে কথা।
কি করম, যেভাবে কথা কইছি আমি তো
তোমার এগুলা কইতে কইছিলাম? হ্যাঁ,
আরে যাস না, যা, একটু মিষ্টি মিষ্টি কথা কইলে তো ভুলে যা। যা
থাপ্পড় এমনি দুইটা দিয়ে দিচ্ছে।
জামা বাবাজি কিছু মনে করো না, ভুল হয়ে গেছে গা।
আচ্ছা
আসলে ওই একটু মিস্টেক আর কি।
রুমে চলো কথা বলি, অনেক দূর থেকে তো জার্নি করে আসতে ফ্রেশ হতে।
হ্যাঁ
যাও যাও নাস্তা পানি খাও যাও।
প্লিজ
ভুল তো মানুষের,
চুপচাপ দাঁড়ায় থাকেন না, এত অস্থির হয়েছেন কেন?
আরে এগুলি তো বোকা, মাথার মধ্যে আসলে না বুদ্ধি নাই। এই যে একটা এই একটা এগুলি সব হলো বলো, ছোট্টখাটো একটা মিসগাইড আর কি।
দুলাভাই মজা করছিলাম, মজা।
মজা করার নেই, এই মজার মধ্যেই আসল সত্য কথাগুলি বাইরে গেছে গা।
কি কি কিসের সত্য কথা?
সব কথা তো সত্য না জামাই।
কথা কইেন না আম্মা। এই বাড়ি তোর নামে লইতে কইছে কে?
কি কে ওটা আবু ফাইজলামি করে।
কি কইছিলি আমারে প্রবাসে থাকতে?
কি কি বলছিলাম?
বাড়ি তোমার নামে রেজিস্ট্রি করছি কইছিস না?
তোমার নামেই তো।
তা আগে পরে তো জামাই আমার মাইয়াই পাইবো কও।
চুপ আম্মা, কথা কইেন না কিন্তু, আমাদের মাঝখানে কথা বলবেন না।
না মানে তো অসুস্থ
এই তুই কি কইছিলি? জায়গা যেটা লইছি তোমার নামে লইছি, জায়গা তো তোর মার নামে।
হ না, ওই আব্বু আম্মুর নামে একটা লইয়া দিছে, ওটাই, আর কোনো জায়গা।
আর দোকান আপনার নামে কেন নিছেন আব্বা?
না, মানে ভাবছি কি যে তুমি দেশে আইলে আবার তোমার নামে।
তুমি যতদিন দেশে না থাকো তোমার শ্বশুরের নামে, তুমি আইলে পর তোমার নামে দিয়ে দিব তো।
আপনারা হয়েছেন কি জানেন, আস্তে একটা লুবি লুবি পরিবার আপনারা।
কি গো জামাই তুমি?
আমি কষ্ট করে প্রবাসের থেকে টাকা পাঠাইছি, সেই টাকা দিয়া বাড়ি কিনছেন আপনার মাইয়ের নামে, জায়গা কিনছেন আপনার নামে, দোকান কিনছেন।
তোমার জিনিস মানে তো আমার।
কথা কইছি তুই।
তোমার তার কেউ নাই জামাই, আমরাই তো আগে পরে।
সঠিক মানুষ যারা, সঠিক মানুষ যারা, তারা কখনো জামাইয়ের টাকারে নয় সই করে বন্টন করে না। এই যে জামাইয়ের টাকা জামাইয়ের জায়গায় রাখে। কইতে পারবেন এই বিগত 6 বছরে যা চাইছেন দিই নাই, কেন এই সমস্ত জিনিস আপনাদের নামে নিছেন? আমি বাসায় ঢুকে ইচ্ছা করে ওর সামনে আমার বাগনিরে তুমি করে কথা কইছি, যেন আপনাদের ভিতরের আসল রূপটা প্রকাশ পায়।
আমরা তো দুষ্টামি করছিলাম, সিরিয়াস কিছু না। তো তোমার জিনিস তোমারই আছে, কারো
দুষ্টামি না, মানুষ যখন রাগান্বিত হয় আর মানুষের যখন হিতে জ্ঞান থাকে না, তখন মানুষের ভিতর থেকে আসল কথাগুলি বের হয়ে যায়।
জামাই মাথা ঠান্ডা করে যাও, ঘরে যাও।
মাথা ঠান্ডা করার কিছু নেই তো। জীবনটা আমার, সংসারটা আমার। আমি আপনাদেরকে খুব ভালো জানতাম। আমি ভাবতাম কি জানেন, যে আমার অর্থ সম্পদ যা কিছু করি না কেন সব ব্যাংকের মধ্যে জমা আছে। দেখলাম যে না, সেই টাকা ব্যাংকের মধ্যে জমা নাই, সেটা আরেকজনের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে।
সমস্যা কি? মানে তোমার আর আমার একই তো কথা।
আপনারা এতক্ষণ যে রূপ দেখাইছেন এটা ভাষায় প্রকাশ করার মতো না।
তোমার টাকা তোমারে দিয়ে তুমি জামাই।
দুই দিনের মধ্যে যা কিছু আপনাদের নামে করছেন সব আমার নামে ট্রান্সফার করে দিবেন।
আচ্ছা সবই দিয়ে দিবা, এখন রুমে আসো।
আমি কোনো কথা শুনতে চাই না।
দিব তো।
2 দিনের মধ্যে বলে দিলাম।
আচ্ছা
কি
না চাই না, না হই না, সব কিছু মিলা
আর তুমিও তো সব পর করে দিছো।
দিলি তো বিশ্বাসটা নষ্ট হই না। হ্যাঁ, কত বিশ্বাস করছে আমগরে, আমগরে যেমন বিশ্বাস করছে তোরে বিশ্বাস করছে, আর বউয়েরে কত বিশ্বাস করছে। যেমনে ফোন দিয়া কইছে যে বাড়ি কিন্তু তোমার নামে রেজিস্ট্রি করছি, ও বিশ্বাস করছে ওইটাই। জায়গাও তোমার নামে রেজিস্ট্রি করছি, দোকানও তোমার নামে রেজিস্ট্রি করছি, সব কিছু পাটে পাটে বিশ্বাস করছে। বিশ্বাসটা পুরো ধ্বংস করে দিলি।
যেমনি কইছে গেল আপনিও তো বিশ্বাস করছেন।
হ্যাঁ
তোর গাট্টি বস্তা গোলায়া তুই আজকে তোকে বাসায় যাবি।
ঠোঁট পালিশ আর গাল পাশে লাগান লাগবো না, স্টাইল করে আমি চুল বেনি আমার করন লাগবো না, রং বিরঙের বাড়ি সারার পিন্দন লাগবো না।
সব দোষ আমার।
তোর লেগে তাতে কিছু হয়েছে?
দিলি না বেইমান বানায়। হ্যাঁ, এখন কি ভাববো মনে মনে, মুখটা দেখামু কেমনে জামাইয়ের কাছে?
অনেক কাটতে গোস্ত গোল করো নাম গোজান লাগবে এর থেকে।
আমার তো লজ্জা লাগতেছে, আমি আর ভিতরে যাবো না। শোনো, তুমি সব কিছু নিয়ে আহো, আমি ওই যে গাড়ি ডেকে নিয়ে আহি।
কাপড় চোপড় না আনলাম না, কাপড় চোপড় গামবো টাকার।